রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর পর এবার রাজ্যপাল সিভি আনন্দ বোস ফের একবার কুরুচিকর মন্তব্য রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির। তিনি মন্তব্য করেছেন যে রাজ্যপাল তার মাথা গরম হয়ে গিয়েছে, অফিসের মেয়েদের হাত ধরে টানাটানি করছেন তিনি। ঠিক এইভাবেই রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কুরুচিকর ভাষায় কটাক্ষ আক্রমণ রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির। ঠিক কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। এই বুড়া, তোর যদি লোভ লাগে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। সে মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করবো না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখি।
অখিল গিরির বক্তব্য আপনারা শুনলেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে তার যে কুরুচিকর মন্তব্য তাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিষয় নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্বের বক্তব্য ঠিক কি শোনাবো।
ওনাদের কুকথা বলার এখন কম্পিটিশান চলছে, যে যা খুশি বলতে পারে, বললে ওখানে নাম্বার বাড়বে, ওই নাম্বার বাড়ার জন্য দিদির কাছে এই সমস্ত করছেন। আর ওনার দলের কোনো লাগাম নেই বলে, শৃঙ্খলা নেই বলে যে যা খুশি এই ধরনের কুরুচিকর মন্তব্য করে আকছার বলেই চলছেন। কচি কাঁচা বা পরবর্তীকালে পশ্চিমবঙ্গের প্রজন্মকে ইনারা যে কী শিক্ষা দিবেন সেটাই আমি বুঝতে পারছি না। ওনাদের ইমিডিয়েট দলের তরফ থেকে হোক, সাধারণ মানুষের তরফ থেকে ওদেরকে এ সমস্ত থেকে সংযত এবং বিরত থাকার পরামর্শ দেওয়া উচিত।
স্থানীয় বিজেপি নেতৃত্বের কি বক্তব্য আমরা শুনলাম এবং এরই পাশাপাশি রাজনৈতিক প্রতিক্রিয়াও আমরা নিয়েছিলাম, কারণ রাজনৈতিক চাপানুতোর এই বক্তব্যের পর স্বাভাবিকভাবেই শুরু হয়েছে। ঠিক কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেন, শোনাবো।
গরম হয়ে গেছে রাজ্যপালের।
রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদ যার সম্মান আছে, সেই সম্মান কিভাবে রাখা উচিত তা বোঝার ক্ষমতা অখিল গিরির মতো লোকেদের নেই। এর আগে উনি মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছিলেন আমরা সবাই দেখেছি, এবং তারপরে তার কোনো তিরস্কার হয়, বরঞ্চ পুরস্কার হয়। অতএব উনি যেটা বলছেন তার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের প্রশ্রয় আছে, এবং প্রশ্রয় এই বাদরগুলো লাফালাফি করছে। যত এরকম প্রশ্রয় পাবে আরো বেশি লাফালাফি করবে, তো নতুন কিছু নয়। তবে akhil giri বলছে মানে এটা ধরে নিন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দিয়ে বলাচ্ছে।
সাংবিধানিক প্রধান রাজ্যপাল যে যৌন নির্যাতন করেছেন, এটা তো akhil giri বা তৃণমূল কংগ্রেস বলছে না, এটা তো যিনি ভিকটিম, যার সাথে যৌন নির্যাতন করা হয়েছে, সেই অল্প বয়সী কন্ট্রাকচুয়াল রাজভবনের স্টাফ, সেই মহিলা, তিনি শুধু মুখে বলেছেন তা না, তিনি এয়ার স্ট্রিট থানায় কমপ্লেন দাখিল করেছেন এবং এই কমপ্লেনের ভিত্তিতে পুলিশ যখন প্রিলিমিনারি এনকোয়ারি করতে চাইছে তখন রাজ্যপাল পালিয়ে গেছেন এবং তার দপ্তরের সমস্ত স্টাফেদের বলছেন পুলিশকে সহযোগিতা না করতে। তারপরে ভিডিও ফুটেজের নামে সস্তার নাটক করছেন, করিডোর এবং চেম্বারের ভিডিও ফুটেজ না দেখিয়ে, সেই সময় ভিডিও ফুটেজ না দেখিয়ে অন্য জায়গার ভিডিও ফুটেজ তিনি দেখিয়ে বেড়াচ্ছেন। যে মহিলা ভিকটিম, সেই মহিলার অনুমতি ছাড়া প্রকাশ্যে সেই মহিলার ভিডিও তিনি পাবলিকলি দেখিয়ে বেড়াচ্ছেন। একজন সাংবিধানিক প্রধান কি এত কিছু অসাংবিধানিক কাজ এইভাবে একের পর এক করে যেতে পারেন? এই প্রশ্নটা তো বাংলার মানুষ সবার আগে জানতে চাইছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.